আমরা কোনো দলের লেজুর নয়, আমাদের কোনো বিদেশি কোনো প্রভু নয়, আমরা কোনো দলের কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানে কোনো আমরা দালালি আমরা করি না, তাদের অর্থ দিয়ে আমরা আমরা আমাদের সংগঠন আমরা পরিচালিত করি না। বিধায় আমাদের দায় একমাত্র দেশের আপামর জনসাধারণ এবং তাদের খেদমতে নিয়োজিত থাকার লক্ষ্যে এই জাকের পার্টি আগামী দিনে আরো বিশ্বাস করি এই দেশ ও জাতিকে ইনশাআল্লাহ মুক্ত করে ছাড়বে ইনশাআল্লাহ। আমরা নির্বাচনে তিনশো আসনে আমরা প্রস্তুতি গ্রহণ করেছি, তিনশো আসনে আমাদের প্রার্থিতা চূড়ান্ত করে আমরা রেখেছি। কিন্তু আবার অতীতের মতন যদি আমরা দেখি যে একতরফা নির্বাচন যদি হতে দেখা দেখা যায়, তাহলে অবশ্যই সেটা নির্বাচনে আমি আমি ব্যক্তিগতভাবে আমি মনে করি যে আমাদের কারোই অংশগ্রহণ করা আমি মনে করি ঠিক হবে না। আমাদের কোনো নেতাকর্মীকে আমরা কোরবানির গরু হিসাবে আমরা জবাই করার জন্য আমরা নির্বাচনের এই খেলার নামে এই প্রহসনের মাধ্যমে জাকের পার্টিকে ব্যবহার করে কেউ যাতে ক্ষমতার সিঁড়ি হিসেবে ব্যবহার করতে না পারে সেদিকে আমাদের সতর্ক থাকতে হবে। অতীতে যেভাবে নির্বাচন আমরা বর্জন করেছি, প্রায় দুই হাজার চোদ্দ সালে বর্জন করেছি, দুই হাজার চব্বিশ সালে বর্জন করেছি, ভবিষ্যতে এরকম যদি অনুকূল কোনো পরিবেশ যদি সৃষ্টি হয়, আমরা আগামী দিনেও যদি প্রহসনের মাধ্যমে কোনো নির্বাচন হয়, একতরফা যদি কোনো নির্বাচনের যদি আমরা দেখতে পাই ধাঁচ রয়েছে, সে নির্বাচন থেকে আমরা সরে দাঁড়াবো। এটা আমার স্পষ্ট বার্তা।